এখন বাজে সকাল সাতটা, ঘুম ভেঙে গেছে। মানুষ যেই পরিবেশে থাকে আসলে ওই পরিবেশের সাথেই অ্যাডজাস্ট হয়ে যায়, আসলে জোর করে খাপ খাওয়ানো লাগে না। নর্মালি চাঁদপুরে বাসায় আসার টাইম হয় সাড়ে এগারোটা, এগারোটা, বারোটার দিকে। তারপরে খাওয়া দাওয়া, তারপরে ঘুম। এখানে একবারে গ্রামের রুটিনটা এখনও আছে। এশা নামাজের ঠিক পর পর খাওয়া দাওয়া সবাই একসাথে, তারপরে যে যার যার মতো ঘুম। কালকে ঘুমাইছি নয়টা সাড়ে নয়টার দিকে। তাড়াতাড়ি শুলে অবশ্যই ঘুম ফিল আপ, ওই জন্য ঘুমও সকালবেলা ভেঙে যায়। তো আজকে সাতটা বাজে, সাতটার একটু আগে ঘুম ভাঙছে। তো মুরগি টুরগি ছাড়ে ওগুলা দেখলাম, একদম গ্রামের যেই চিরাচরিত ডেলি রুটিন। তো সকালবেলা উঠে গেছি, ওইটা আশপাশ দেখতেছি, ঘুম ফিল আপ হয়ে গেছে। তো এই জন্য আসলে বললাম যে মানুষ যে পরিবেশে থাকে ওই পরিবেশেই অ্যাডজাস্ট হয়ে যায়। এটা হলো বিষয় আর কি, বডি যে পরিবেশে রাখা হয় বডিরে, বডি ওরকমভাবে ট্রিট করে, ওইটাই রিটার্ন দেয়। তাড়াতাড়ি ঘুমাইছি, এই জন্য সকাল সকাল উঠে গেছি।